নমস্কার, দেখছেন কলকাতা টিভি, সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী। শুরু করছি আরো বারো। আর শুরুতেই যে খবরের দিকে নজর থাকবে, ওয়াকফ সংশোধনী বিল নিয়ে সুপ্রিম কোর্টে কেন্দ্রের ধাক্কা। 5 বছর প্র্যাকটিস না করলে তার সম্পত্তি ওয়াকফ হিসেবে গণ্য হবে না। সংশোধনী বিলের এই আইনের উপর স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। ওয়াকফ সম্পত্তি যেগুলো এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন করা হয়নি সেই সম্পত্তিগুলি রেজিস্ট্রেশন করাতে হবে, এমনই আজ পর্যবেক্ষণ শীর্ষ আদালতের। আপনাদের জানাবো সংশোধনী বিলের এই আইনের উপর কোনো স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের, এমনটাই জানা যাচ্ছে। আজ এই মামলার শুনানি ছিল, আপনারা জানেন, শীর্ষ আদালতে, এবং সেখানেই কিন্তু এমন নির্দেশ দেওয়া হয়েছে ইতিমধ্যেই। ওয়াকফ সংশোধনী বিল নিয়ে সুপ্রিম কোর্টে এবার কেন্দ্রের ধাক্কা। আমরা দেখেছি ইতিমধ্যেই সংসদে পাশ হয়েছে এই বিল এবং তার পরবর্তীতে এই বিল নিয়ে একাধিক মামলা হয়েছে সুপ্রিম কোর্টে এবং সেই মামলার শুনানিতেই এবার কেন্দ্রের ধাক্কা। 5 বছর প্র্যাকটিস না করলে তার সম্পত্তি ওয়াকফ হিসেবে গণ্য হবে না। সংশোধনী বিলের যে কথা বলা হয়েছিল, যে ধারার কথা বলা হয়েছিল, সেই ধারার উপর কিন্তু এবার স্থগিতাদেশ দেওয়া হয়েছে শীর্ষ আদালতের তরফ থেকে, এমনটাই জানা যাচ্ছে। ওয়াকফ সম্পত্তি যেগুলো এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন করা হয়নি সেই সম্পত্তিগুলি রেজিস্ট্রেশন করতে হবে। ওয়াকফ কমিটিতে সংশোধনী বিল অনুযায়ী অমুসলিম ব্যক্তির উপস্থিতির উপরেও স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। আমরা এই বিষয়ে কথা বলবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা, এই বিষয়ে আজকের এই মামলার শুনানিতে সুপ্রিম কোর্ট ঠিক কি কি বিষয় জানালো, কোন কোন বিষয়ের উপর স্থগিতাদেশ দেওয়া হলো?
দেখো, তোমায় জানিয়ে রাখি যে ওয়াকফ সংশোধনী আইন 2025 কেন্দ্রীয় সরকার যে পাশ করেছিল, সেই সংশোধনী আইনের বেশ কিছু ধারার ওপরে সুপ্রিম কোর্টে আবেদন হয়। সুপ্রিম কোর্ট শুধুমাত্র যে আবেদনের বিষয়গুলি ছিল সেগুলির ওপর পর্যালোচনা করে বেশ কিছু বিষয়ের ওপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ জারি করেছে। মূলত এর আগেই সুপ্রিম কোর্ট এই বিষয়গুলির ওপরে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ জারি করেছিল। এই রায় দিতে গিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চের মন্তব্য যে লেজিসলেটিভে পাশ হওয়া কোনো আইন সম্পর্কে আদালত হয়তো হস্তক্ষেপ করতে পারে না, কিন্তু রেয়ারেস্ট অ্যান্ড রেয়ারেস্ট কেস হিসাবে যদি আদালত দেখে যে জনগণের স্বার্থ বিঘ্নিত হচ্ছে, সেক্ষেত্রে আদালতের সেই বিষয়ে হস্তক্ষেপ বা বিচার করার ক্ষমতা অধিকার করা আছে। সুতরাং সেক্ষেত্রে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে যে যে বিষয়গুলির ওপরে আবেদন করা হয়েছে সেই আবেদনগুলির ওপরে বেশ কিছু বিষয় পর্যালোচনা করে সুপ্রিম কোর্ট মনে করেছে যে এই বিষয়গুলির ওপরে হস্তক্ষেপ করা প্রয়োজন, তাই তার সেই বিষয়গুলির ওপরে স্থগিতাদেশ জারি করলো সুপ্রিম কোর্ট।
কি কি বিষয়ের উপরে সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ জারি করলো? প্রথমত, সংশোধনী আইনে পরিষ্কার বলা ছিল যে 5 বছরের মুসলিম প্র্যাকটিস করতে পারবে, অর্থাৎ 5 বছর তিনি মুসলিম ধর্মাবলম্বী রয়েছেন মিনিমাম, সেই সমস্ত ব্যক্তিরা যদি ইচ্ছে করে তখন তারা পরিষ্কারভাবে যে তার সম্পত্তি যদি ওয়াকফকে দান করতে চায় তাহলে সেই সম্পত্তি ওয়াকফ হিসাবে বিবেচিত হবে না। তার কারণ 2025-এর সংশোধনী আইনে পরিষ্কার বলা ছিল যে মিনিমাম 5 বছরের মুসলিম ধর্মাবলম্বী হতে হবে। এই বিষয়টির ওপরে সম্পূর্ণভাবে স্থগিতাদেশ জারি করলো সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট দ্বিতীয়ত কোন বিষয়ের উপরে সুপ্রিম কোর্ট দিল? দ্বিতীয় হচ্ছে যে সংশোধনী আইনে পরিষ্কার বলা ছিল যে সমস্ত ওয়াকফ সম্পত্তি এখনো পর্যন্ত বিবেচনার পর্যায়ে রয়েছে, সেই ওয়াকফ সম্পত্তিগুলি এবং যেগুলিতে ডিসপিউট রয়েছে সেগুলির ক্ষেত্রে একজন কালেক্টর ডিসাইড করবে এবং তিনি সেই কাগজপত্র খতিয়ে দেখে পরিষ্কারভাবে তিনি বিবেচনা করবেন যে সেই সম্পত্তিগুলি আসল ওয়াকফ সম্পত্তি কি সম্পত্তি নয়। সংশোধনী আইনে এই কালেক্টরকে যে পাওয়ার দেওয়া হয়েছিল তার উপরে কিন্তু স্থগিতাদেশ জারি করলো সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিল যে এই বিষয়টি সম্পূর্ণভাবে ট্রাইব্যুনাল কোর্টে বিচার্য বিষয় হবে, যেটি কিন্তু আগেও ছিল। অর্থাৎ ট্রাইব্যুনাল কোর্টে যদি কোনো ডিসপুট বা ওয়াকফ সম্পত্তি নিয়ে কারুর কোনো মতপার্থক্য বা কারুর কোনো অভিযোগ থাকে, তাহলে তিনি সরাসরি ট্রাইব্যুনালের কাছে আবেদন জানাতে পারবেন এবং ট্রাইব্যুনাল সেই বিষয়গুলিকে সম্পূর্ণভাবে বিবেচনা করবে। আর কি বিষয়ের ওপরে সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিল? নতুন সংশোধনী আইন 2025 অনুযায়ী সুপ্রিম কোর্ট আইনে পরিষ্কারভাবে উল্লেখ ছিল যে নন মুসলিম ব্যক্তিত্ব এই কমিটিতে থাকবে এবং চারজন এই নন মুসলিম ব্যক্তিত্ব সেই কমিটিতে বিরাজ করবে। মূলত যদি কোনো বিচারপতি হন বা সরকারি আধিকারিক, যা কিন্তু আগেও ছিল, সেই নন মুসলিম এবং এরা হচ্ছে অফিসিয়াল হিসাবে ছিলেন, এবং সেখানে কিন্তু পরিষ্কারভাবে সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিল যে সেক্ষেত্রে চারজন নয়, সুপ্রিম কোর্ট বলছে the SC Waqf Council, the non-Muslim members cannot executed 4. In state Waqf board, non-Muslim members cannot executed 3. অর্থাৎ তিনজন এবং চারজন। এই বিষয়টি কিন্তু পরিষ্কারভাবে সুপ্রিম কোর্ট জানিয়ে দিল। এবং এই যে নন মুসলিম যারা রয়েছেন তারা সাধারণত কোনো বিচারপতি, অবসরপ্রাপ্ত বিচারপতি বা কোনো অফিসিয়াল, গভর্নমেন্ট অফিসিয়াল হন, এবং সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিল এই বিষয়টি সম্পূর্ণভাবে মেনে চলতে হবে। চতুর্থত, সুপ্রিম কোর্ট যেটা বলছে যে ওয়াকফ বোর্ডে যে সিইও হিসাবে, অর্থাৎ কালেক্টরকে যে সর্বোচ্চ ক্ষমতা দেওয়া হয়েছিল, সেই কালেক্টর নন মুসলিম হতে পারতেন। অর্থাৎ সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে যে ওয়াকফ বোর্ডের একজন যিনি সিইও হবেন, তাকে যিনি সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হবেন তাকে মুসলিম হতে হবে, should be Muslim appointed বলে সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে, তাকে সম্পূর্ণভাবে মুসলিম হতে হবে। অর্থাৎ অমুসলিম কোনো ব্যক্তিকে সেই ওয়াকফ বোর্ডের সিইও হিসাবে নিয়োগ করা যাবে না। পঞ্চমত, সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে যে রেজিস্ট্রেশনের ক্ষেত্রে নতুন সংশোধনী আইনের যে বিষয়টি বলা ছিল, যে সমস্ত সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি এখনো পর্যন্ত রেজিস্ট্রিকৃত হয়নি, সেগুলিকে সরকার পর্যালোচনা করবে বা বিবেচনা করবে বা সেগুলিকে সরকার নিয়ে নিতে পারবে যদি দেখা যায় তার মধ্যে কোনো গরমিল রয়েছে। সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট কিন্তু পরিষ্কার জানিয়ে দিল যে রেজিস্ট্রেশন করতে হবে ওয়াকফ সম্পত্তিগুলোর জন্য, কিন্তু কেন্দ্রীয় সরকার যে বলেছিল একটি নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হোক তাদের জন্য, সেক্ষেত্রে কিন্তু সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিল নির্দিষ্ট কোনো সময়সীমা সুপ্রিম কোর্ট বেঁধে দিল না। তবে পূর্বের যে আইন রয়েছে সেই আইনেই কিন্তু পরিষ্কারভাবে বলা রয়েছে যে ওয়াকফ সম্পত্তিকে রেজিস্ট্রি করতে হবে, কিন্তু এতদিন পর্যন্ত সেই সম্পত্তি রেজিস্ট্রেশনে না করলে কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হতো না। কিন্তু এক্ষেত্রে সুপ্রিম কোর্ট জানিয়ে দিল সেই পুরনো আইন অনুযায়ী ওয়াকফ সম্পত্তিগুলিকে রেজিস্ট্রেশন করতে হবে, কিন্তু তার জন্য কোনো নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিল না সুপ্রিম কোর্ট। অর্থাৎ সুপ্রিম কোর্টে এই পাঁচটি বিষয় যে নির্ধারিত হলো তা কিন্তু নতুন সংশোধনী আইনে যথেষ্ট গুরুত্বপূর্ণ বিষয় ছিল, যার দ্বারা লঙ্ঘিত হতে পারত সংবিধানের 26 এবং 25 যে ধারাগুলি, যে অনুচ্ছেদ, যে স্বাধীনতা দেওয়া রয়েছে, ধার্মিক স্বাধীনতা, তা লঙ্ঘিত হতে পারত, এমনটাই মনে করছে আইনজ্ঞ মহল। ফলে সুপ্রিম কোর্টের নতুন সংশোধনী আইন 2025-এর যে যে বিষয়গুলির ওপর নির্ধারিত করে আবেদন হয়েছিল এবং সওয়াল পর্ব চলেছিল, সেগুলির প্রত্যেকটিতেই সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ জারি করলো।
একেবারেই পীযূষদা, ধন্যবাদ তোমায়।
স্বর্ণালী।
আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। আজ বেশ কিছু বিষয়ের উপরে কিন্তু ইতিমধ্যে স্থগিতাদেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। ওয়াকফ সংশোধনী বিল নিয়ে আজ শুনানি ছিল এবং সেখানে শীর্ষ আদালতের তরফ থেকে একাধিক বিষয়, যে যে বিষয়গুলো নিয়ে মূলত চ্যালেঞ্জ হয়েছিল, আমরা দেখেছিলাম যে বিষয়গুলি, সেই বিষয়গুলির উপরে কিন্তু অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। আমরা এ বিষয়ে আইনজীবী ফেরদৌস শামীমের সঙ্গে কথা বলেছিলাম, তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
না জমা দিচ্ছে ডেজিগনেটেড অফিসার, ততক্ষণ পর্যন্ত সেই সম্পদটা ওয়াকফ থাকবে না, এটা কখনোই হতে পারে না। আমাদের যে দেশে যে সেপারেশন অফ পাওয়ারের যে কনসেপ্ট, সেটাকে আঘাত করছে। তাই সুপ্রিম কোর্ট মনে করছেন এই প্রভিশন গুলোতে, অর্থাৎ এই যে ডেজিগনেটেড অফিসার রিপোর্ট না জমা দেওয়া পর্যন্ত একটা ওয়াকফ প্রপার্টি, এই ওয়াকফ প্রপার্টি থাকবে না, এর উপরে স্থগিতাদেশ দিয়েছেন। এছাড়াও ওয়াকফ কাউন্সিলে যে একাধিক নন মুসলিম রাখার চেষ্টা হয়েছিল, তিনজনের অধিক রাখা যাবে না বলে জানিয়েছে সুপ্রিম কোর্ট। ফলে খুব পরিষ্কার যে কেন্দ্রের সরকার তারা যেটা চেয়েছিল যে ওয়াকফ এই যে সংশোধনী আইন এনে বেসিক্যালি ওয়াকফের যে চরিত্র বদল, সেটা সম্ভব হয়নি। সুপ্রিম কোর্ট এগুলোতে স্থগিতাদেশ দিয়েছে রেসপেক্টিভ প্রভিশন গুলোতে, এবং খুব স্বাভাবিকভাবেই এটাই হওয়ার পরিণতি হওয়ার কথা ছিল। কেন্দ্রের সরকারের তাদের যে স্বেচ্ছাচারিতা, সেটার বিরুদ্ধে এই রায় গেল বলে আমি মনে করি।